Hi friend, welcome back to my channel Manti Misra ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর কালকে তো হোলি, হোলির দিনটা খুব ভালো করে তোমরা সবাই কাটাবে আর ভালো থাকবে। আর আমার তো আজকে শুরুই হয়ে গেছে সকাল সকাল যা কাজ রুটিন, কালকে হোলির জন্য রেডি হয়ে যেতে হবে, তার জন্য সব কাজ আজকেই একটু একটু কমপ্লিট করে রাখবো। আর অনেক আনন্দে আজকে সকালটা উঠেছি, কারণ কালকে সকাল সকাল হোলি, তো হোলিতে অনেকটা কাজ করা যাবে না, তো ঘরের কাজে অনেক ব্যস্ত হয়ে গেছি। আর আমি এই যে বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে দেখলেই তোমরা, বেসিনে অনেক বাসনপত্র ছিল, তো এগুলো ধুয়ে পরিষ্কার করে আমি এদিকে চা বসিয়ে দিলাম। চা হয়ে গেল আমার, রুটিও, দুটো রুটি বানালাম, দুটো নয় চারটা বানালাম, কারণ আমার বাচ্চা পার্টি আছে, বাচ্চা পার্টিরা খাবে, আমিও খাবো, একটু চা দিয়ে রুটি খাবো, একটু টায়ার্ড হয়ে গেছি তাই। তো সকাল সকাল চা দিয়ে রুটিটা আমার খুবই ভালো লাগে। তো আমরা তো রুটি খাবো, আর আমার বর তো রুটি খাবে না, ও ভাত খাবে, তো ওর জন্য আমি ভাতও বসিয়ে দিয়েছি ওই সাইডে। তো এদিকে মাছও এসেছে, তো আমার বর বলছে মাছও রাখবে, তো আমি বলেছি তুমি রেখে দাও মাছটা, আর দিদি কেটে দেবে, আর আমি এদিকে চা রুটি করছি, কারণ আমার রুটি খেতে হবে। এদিকে দিদি মাছ কাটছে আর আমি রুটি বানাচ্ছি। তো আগে চা খেয়ে রুটি খেয়ে তারপর রান্না করব ভাবছিলাম। তো চাটা রুটি হয়ে গেছে কমপ্লিট, এখন চা বানাচ্ছি। চাটা নামিয়ে একদিকে ওইদিকে মাছটা কাটা হয়ে গেছে দিদির, মাছটা নিয়ে একদিকে চাও খাবো আর একদিকে রুটিও খাবো আর এদিকে মাছও ভাজবো। তো দুটোটাই আমার একসঙ্গে করতে হবে, কারণ আমার একটু তাড়াহুড়ো আছে, এক জায়গায় যাব, তো তাড়াহুড়ো করে করে নিই। আর বাচ্চা পার্টির অনেক খিদে লেগেছে, ওরাও রুটি খাবে মিল্কমেড দিয়ে, তো একটু জলদি জলদি করেই করতে হবে। আর আমার ছেলে তো রেডি আছে দেখার জন্য কি হয়েছে নাকি, এই যে গরম চাইতে ধরে নিল। তো চাটা আমার হয়ে গেছে, আর এদিকে মাছটাও কাটা হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে কি মাছ, বড় মাছও রেখেছে, ছোটো মাছও রেখেছে। আর ছোটো মাছ দেখলে না আমার অনেক মাথা ব্যথা হয়ে যায়, আমি মাছ কাটতে অনেক ভয় পাই, কারণ আমার মাছ কাটতে একদম ভালো লাগে না। তো আমি চা খাবো, এদিকে চা খাবো আর এদিকে রান্না করব। তো দেখো আমার মাছটা এসে গেছে, আর আমি মাছটাতে হলদি টলদি মেখে নিলাম। আর এই যে আমার রুটি দিয়ে চা, আমি আর অপেক্ষা করতে পারছি না, মাছ টানাতে টানাতে আমার চাটা ঠান্ডা হয়ে যাবে, তার জন্য আমি মাছটা টানাতে টানাতেই বাঁ হাত দিয়ে খাচ্ছি আর মাছটা ডান হাত দিয়ে টানাচ্ছি। দেখো খেতে দেখতেই পাচ্ছ আমার খুব খিদেও লেগেছিলো, তো তার জন্য দুটা কাম একসঙ্গেই করছি। তো এদিকে এই মাছটা টানানো শেষ হলে ছোটো মাছগুলো দিদির কাটা প্রায় শেষই হয়ে যাচ্ছে, দেখে আসলাম আমি। তো এই মাছটা দিয়ে আমি খালি করে চচ্চড়া বানাবো, আর ছোটো মাছটা দিয়ে দেখি কি করি। তো চলো ওইদিকের আগে টানানোগুলো শেষ হয়ে যাক, চা খাওয়া আমার শেষ হয়ে গেছে।
রুটি খাওয়া শেষ হয়ে গেছে, চাটা রয়ে গেছে, তো চাটা খাচ্ছি, ওইটা শেষ করেই বাকি কাজগুলা করব। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আমার রেগুলার রুটিনে কি আমি করি। সারাদিনের রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করলে আমার অনেক ভালো লাগে, তার জন্য আমি রেগুলার কি করি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার মাছটা হয়েই যাচ্ছে, চার কাপ রেখে দিলাম, চা খাওয়া হয়ে গেলো, অনেক রিল্যাক্স পেলাম চা খেয়ে। এই যে দিদিরও মাছ কাটা প্রায় শেষই, দেখাচ্ছি তোমাদেরকে কতগুলো মাছ দিদি কেটেছে। তো উনিও এখন চা খাবে, তো দেখাচ্ছি তোমাদেরকে মাছ। আর এই যে, হ্যাঁ, দেখাতে ভুলে গেছিলাম, এই যে আমার বর অনেকগুলো বিস্কিট এনেছে, তো এই বিস্কিটগুলা রেখেও আমি রুটি বানিয়েছি, কারণ আমার রুটিটা অনেক ভালো লাগে। তো দেখো, এই যে পলিথিনটা দেখছো, এটা জিরা বিস্কুট বলে, অনেক ভালো লাগে খেতে, তো আমার বরও ভালোবাসে। তো চলো দেখাচ্ছি মাছ, এই যে মাছ দেখো কতগুলা মাছ রেখেছে আমার বর। আমার এগুলো দেখলেই আমার মাথা ব্যথা হয়ে যায়, আমি একদম কাটতে পারি না। তো আমার দিদি মাছগুলো সব কেটেছে, তো ওই কেটে দিচ্ছে, আর আমি ওইদিকে রান্না করছি। তো চলো রান্নাটা করে নিই, মাছটা শেষ, ধোয়া টোয়া, এটা ভেজে নেবো এখন। এই যে দেখো ভেজে নিলাম। তো তারপর প্ল্যান করলাম কি ছোটো মাছগুলো দিয়ে, এগুলো দিয়ে বানাবো না, বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে বানাবো। তো দেখতেই পাচ্ছ আমি বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে সুন্দর করে মাখা মাখা করে বানাবো। আর যে স্টাইলটাতে বানাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এটাতে একটু পেঁয়াজ বেটে দিয়ে দিলাম, একটু আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা, একটু তেল দিয়ে দিলাম, আর চিকন করে বেগুন কেটে দিলাম, একটা টমেটো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব মশলা, সব কিছু মশলা আর লবণ একসঙ্গে দিয়ে দেব। তো দেখো আমি 1 চামচ জিরে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব একটু হলদির গুঁড়ো, মরিচের গুঁড়োটা আমি দিলাম না, কারণ যার লাগবে ওরা কাঁচা লঙ্কা দিয়ে খাবে, ওটা বাচ্চা বাটিও খাবে, তার জন্য আমি মরিচের গুঁড়াগুলো দিলাম না, এমনিতেই মাখা মাখা করে বানাবো। তো দেখতেই পেয়েছো আমি সবগুলো মশলা দিয়ে ফেলেছি। এখন এটাকে ভালো করে মেখে তারপর আমি ওটাকে বসাবো বয়েলে। তো তারপর ও 10 মিনিট থেকে 20 মিনিট অবধি ওটা ভালো করে পেকে যাবে, সিদ্ধ হয়ে যাবে, তারপর নামাবো। এইভাবে খেতে অনেক ভালো লাগে।
তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, অনেক টেস্টি লাগে। তো আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে আর আমার কড়াইটাও রেডি। তো দিয়ে দিচ্ছি এগুলা। তো এগুলো এভাবে দিয়ে তারপর তোমরা চাইলে কুকারেও বানাতে পারো, কিন্তু কুকারে বানালে কি হয় না, একদম লেতা ফেতা হয়ে যায়। তো তার জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম। তো কয়েকগুলো মাছ আরও রয়ে গেছে, তো এগুলো দিয়ে ভাবছি কি করব, বড়ই দিয়ে টক করব। তো বড়ই দিয়ে টকটা করে নিচ্ছি। গরম দিনে যেন ছোটো মাছগুলা টক খেতে অনেক ভালো লাগে, তো তার জন্য আমি একটু টকও বানিয়ে নিচ্ছি। আর আমার বরের খুব ফেভারিট টক, তার জন্য আমি টক বানাচ্ছি। এটাকে টক বলে না, চুকা বলে, মাছ দিয়ে চুকা বানায় যে এগুলো বলে। তো চুকা, এই যে এটা একদম গরম দিনে স্পেশাল খাবার আমাদের, তো একদম পাতলা ঝোল করে। তো দেখো আমার টকটা রেডি, তো চুকাটা রেডি, তো হয়ে গেল আমার খাবার দাবার রেডি। আর এখন খাওয়া যাবে। তো চলো আমি বাকি এগুলা কমপ্লিট করে তারপর চলে যাব স্নান করতে। তো বেগুন দিয়ে তরকারিটা আমার হয়ে গেল, দেখে নাও কত সুন্দর হলো বেগুন দিয়ে তরকারিটা, কালারটা লঙ্কা চারা খুব সুন্দর হলো। তো সাদা তরকারি দেখতে খুব ভালো লাগছে, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো। তো দেখো একটা জায়গায় এসেছিলাম, যে বলেছিলাম যে জায়গাটায় যাব, তো ওই জায়গাটায় আসলাম। কত বড় ছাদ দেখো। আর দেখাচ্ছি তোমাদেরকে, সূর্য অস্ত যাচ্ছে আর এদিকটায় চাঁদ উদয় হচ্ছে।
দেখো এদিকে সূর্য অস্ত যাচ্ছে, আর এইদিকে দেখো চাঁদ মামা welcome নিচ্ছে।
দেখলে।
দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, ফ্রন্ট ক্যামেরা দিয়ে হচ্ছে না, ব্যাক ক্যামেরা দিয়ে করছি। আর বাকি তোমাদের সঙ্গে ঘরে গিয়ে কথা বলবো। আজকে দেখো অনেক সুন্দর জায়গা, অনেক উঁচু জায়গায় আমি দেখাচ্ছি তোমাদেরকে কত সুন্দর জায়গা। দেখো ঘরে চলে আসলাম, আর আজকে ঘরে খাওয়ার জন্য দেখো কি বানিয়েছি। এই যে শীতল দিয়ে, পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে এখন চাটনি বানাবো। আর অনেক টায়ার্ড হয়ে গেছি, খিদেও লেগেছে। এখন রান্না হয়ে গেছে কমপ্লিট। ডাল বানিয়েছি, রাতের খাবার তো একটু শর্টেই খাবো, তো ডাল বানিয়েছি। আর এটা মাখা করব, আর মিষ্টি কুমড় ভাজা আছে, হয়ে যাবে খাওয়া। আর ভিডিওটা আজকের জন্য তোমাদের সঙ্গে এখানেই বাই করে দিচ্ছি। আবার দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট ভিডিওতে। ওকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।